শেয়ার বাজারে টাকা খাটানোর সময় সবচেয়ে কঠিন সিদ্ধান্ত কোনটা বলতে পারেন? অনেকেই বলবেন কখন একটা শেয়ার বিক্রি করা উচিত। সত্যি বলতে একটা শেয়ার কেনার সিদ্ধান্ত নেওয়া যত না কঠিন, তার চেয়ে অনেক বেশি কঠিন হল সঠিক সময়ে সেটা বিক্রি করে লাভটা ঘরে তোলা বা লোকসান কমানো। তো চলুন আজ আমরা ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রেক্ষাপটে এই খুব গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়েই বিস্তারিত আলোচনা করি। এই প্রশ্নটা কিন্তু কম বেশি সব বিনিয়োগকারীর মাথাতেই ঘোরে, তাই না? দাম যখন বাড়তে থাকে মনে হয় আরেকটু বাড়ুক, আবার যেই দাম কমা শুরু হয় তখন ভাবি ধুর আবার হয়তো বাড়বে, এই ভেবে অপেক্ষা করি। আর এই দোটানার কারণেই কিন্তু অনেক সময় বড় লাভ হাতছাড়া হয়ে যায় অথবা ছোট একটা লোকসান দেখতে দেখতে বিশাল হয়ে দাঁড়ায়। তো এই দ্বিধা আর বিভ্রান্তি থেকে বেরিয়ে এসে কিভাবে একটা পরিষ্কার সিদ্ধান্তে পৌঁছানো যায়, সেজন্য আমরা কয়েকটা ধাপে পুরো বিষয়টা আলোচনা করব। প্রথমে আমরা বোঝার চেষ্টা করব একজন বিক্রেতার মানসিক দ্বিধাগুলো কি কি। এরপর দেখব কোম্পানির অবস্থা, শেয়ারের দাম, এমনকি আমাদের নিজেদের ব্যক্তিগত পরিস্থিতি কখন শেয়ার বিক্রির সংকেত দেয়। আর সবশেষে আমরা জানব কিভাবে নিজের জন্য একটা কার্যকর এক্সিট স্ট্র্যাটেজি বা প্রস্থানের কৌশল তৈরি করা যায়। শেয়ার বিক্রির সিদ্ধান্তটা বেশিরভাগ সময়ই আমাদের আবেগের সাথে জড়িয়ে থাকে, ভয়, লোভ, আশা এইসব। কিন্তু বিনিয়োগের সফল হতে গেলে আবেগের চেয়েও বেশি দরকার একটা পরিষ্কার কৌশল। চলুন প্রথমে এই ব্যাপারটাকে একটু ভালোভাবে বুঝে নেওয়া যাক। দেখুন, বিনিয়োগের ক্ষেত্রে আসলে দুটো রাস্তা দেখা যায়। একটা হলো আবেগের রাস্তা, যেখানে বাজারের একটুখানি ওঠানামা বা কোনো একটা গুজব শুনেই হয় ভয়ে নয়তো লোভে পড়ে শেয়ার বিক্রি করে দেয়া হয়। আর অন্যটা হলো কৌশলের রাস্তা। এখানে বিনিয়োগকারীরা একটা আগে থেকে ঠিক করা পরিকল্পনা মেনে চলেন। তাদের কাছে পরিষ্কার যুক্তি থাকে যে কখন এবং কেন একটা শেয়ার বিক্রি করতে হবে। এই দ্বিতীয় রাস্তাটাতেই কিন্তু অনুশোচনা কম হয় আর লম্বা সময় ধরে ভালো ফল পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। তার মানে মূল কথাটা হলো, কেউই কিন্তু একেবারে নিশ্চিতভাবে বলতে পারে না যে একটা শেয়ারের দাম ঠিক কোথায় গিয়ে থামবে বা কত নিচে নামবে। তাই এই পারফেক্ট টাইমিংয়ের পেছনে ছোটাটা আসলে বোকামি। আমাদের আসল লক্ষ্য হওয়া উচিত একটা গোছানো পরিকল্পনা তৈরি করা, যা আমাদের লাভটাকে সুরক্ষিত রাখবে আর লোকসানের ঝুঁকিটাকে যতটা সম্ভব কমিয়ে আনবে। আচ্ছা, এবার আমাদের আলোচনার দ্বিতীয় ধাপে আসা যাক। একটা শেয়ার বিক্রি করার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণগুলোর একটা হল কোম্পানির ভেতরের অবস্থার পরিবর্তন। কারণ মনে রাখতে হবে, আমরা কিন্তু শুধু একটা শেয়ার কিনছি না, আমরা একটা ব্যবসার অংশীদার হচ্ছি। এখানে কিছু বিপদ সংকেত বা রেড ফ্ল্যাগের কথা বলা আছে, যেগুলো খেয়াল রাখাটা খুবই জরুরি। যেমন ধরুন, কোম্পানির বিক্রি বা লাভ যদি পরপর কয়েক কোয়ার্টার ধরে কমতে থাকে কিংবা তাদের ঋণের বোঝা নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। আমাদের দেশে স্পন্সর ডিরেক্টররা তাদের শেয়ার বিক্রি করে দিচ্ছেন কিনা সেটাও একটা বড় সংকেত। একইভাবে বিএসইসির কোনো নতুন নিয়ম যদি কোম্পানির ব্যবসায় খারাপ প্রভাব ফেলে, সেটাও কিন্তু একটা বড়সড় রেড ফ্ল্যাগ।
এই কথাটা কিন্তু পুরো বিষয়টাকে এক কথায় দারুণভাবে ব্যাখ্যা করে। মানে একজন বিনিয়োগকারী যে আশা বা সম্ভাবনা দেখে একটা কোম্পানিতে বিনিয়োগ করেছিলেন, যদি সেই মূল কারণটাই আর না থাকে, সেই গল্পটাই যদি নষ্ট হয়ে যায়, তখন দাম কত আছে সেদিকে না তাকিয়ে শেয়ারটা বিক্রি করার কথা ভাবাই বুদ্ধিমানের কাজ। বেশ, কোম্পানির অবস্থা তো বোঝা গেল। এখন চলুন তৃতীয় অংশে যাই। এখানে আমরা আলোচনা করব কখন একটা শেয়ারের বাজার দর নিজেই সেটিকে বিক্রি করার জন্য একটা বড় কারণ হয়ে উঠতে পারে। কোনো শেয়ারে বিনিয়োগ করার আগেই যদি একটা যৌক্তিক প্রাইস টার্গেট বা লক্ষ্যমাত্রা ঠিক করে রাখা যায়, তাহলে কিন্তু কাজটা অনেক সহজ হয়ে যায়। যখন শেয়ারের দাম সেই টার্গেটে পৌঁছে যায়, তখন আবেগ সরিয়ে রেখে লাভ তুলে নেওয়া যায়। এটা আসলে লোভ নিয়ন্ত্রণের একটা দারুণ কৌশল। হতে পারে শেয়ারটা পরেও আরও বাড়বে, কিন্তু নিজের পরিকল্পনা অনুযায়ী লাভ নিশ্চিত করাটাই তো আসল কথা, তাই না? এটা হলো ঝুঁকি ব্যবস্থাপনার একটা অসাধারণ টুল। ধরুন কোনো বিনিয়োগকারী একশো টাকায় একটা শেয়ার কিনে ঠিক করলেন যে দাম যদি নব্বই টাকার নিচে নামে তাহলে তিনি আর এটা ধরে রাখবেন না। এখন তিনি যদি একটা স্টপ লস অর্ডার দিয়ে রাখেন, তাহলে দাম নব্বই টাকা নামার সাথে সাথেই শেয়ারটা অটোমেটিক্যালি বিক্রি হয়ে যাবে। এই ছোট্ট একটা কৌশল কিন্তু বড় ধরনের লোকসানের হাত থেকে বাঁচিয়ে দিতে পারে। একটা খুব ভালো কোম্পানির শেয়ারও কিন্তু অনেক সময় অতিরিক্ত দামি বা ওভারভ্যালুড হয়ে যেতে পারে। যেমন ধরুন, যখন কোনো শেয়ারের পিই রেশিও, মানে তার দাম এবং আয়ের অনুপাত, সেই সেক্টরের অন্য কোম্পানির তুলনায় বা তার নিজের অতীতের তুলনায় অনেক বেশি হয়ে যায়, তখন বুঝতে হবে শেয়ারটি হয়তো অতিমূল্যায়িত। এই অবস্থায় লাভ তুলে নেওয়াটা একটা স্মার্ট মুভ হতে পারে। এবার চতুর্থ অংশে আসা যাক। এটা এমন একটা দিক যা নিয়ে বিনিয়োগকারীরা প্রায়ই ভাবতে ভুলে যান। দেখুন, শেয়ার বিক্রির সিদ্ধান্ত কিন্তু শুধু কোম্পানি বা বাজারের ওপর নির্ভর করে না, একজন বিনিয়োগকারীর ব্যক্তিগত জীবনের প্রয়োজনের ওপরও এটা নির্ভর করতে পারে। বিষয়টা খুব সহজ। যেমন হয়তো বাড়ি কেনার জন্য বা ছেলেমেয়ের পড়াশোনার খরচের জন্য হঠাৎ টাকার দরকার পড়ল, অথবা হতে পারে কোনো একটা শেয়ারের দাম অনেক বেড়ে গিয়ে আপনার পুরো পোর্টফোলিওর একটা বড় অংশ হয়ে গেছে। তখন ঝুঁকি কমানোর জন্য কিছু শেয়ার বিক্রি করে পোর্টফোলিও রিব্যালেন্স করার দরকার হতে পারে। এমনকি যদি এর চেয়েও ভালো কোনো বিনিয়োগের সুযোগ সামনে আসে, তাহলেও বর্তমান শেয়ারটি বিক্রি করার সিদ্ধান্ত নেওয়া যেতেই পারে। মূল কথাটা হলো, বিনিয়োগ আমাদের জীবনের লক্ষ্য পূরণের একটা হাতিয়ার মাত্র। আমাদের জীবনটা বিনিয়োগের জন্য নয়, বরং বিনিয়োগটাই আমাদের জীবনের প্রয়োজনে কাজে লাগা উচিত। এই সহজ সত্যিটা মনে রাখলেই অনেক সিদ্ধান্ত নেওয়া সহজ হয়ে যায়। এতক্ষণ তো আমরা অনেকগুলো কারণ নিয়ে কথা বললাম। তো সব আলোচনার শেষে এবার আসা যাক সবচেয়ে কাজের কথায়। কিভাবে একজন বিনিয়োগকারী এই সবকিছু মিলিয়ে নিজের জন্য একটা বিক্রির পরিকল্পনা বা এক্সিট স্ট্র্যাটেজি তৈরি করতে পারেন।
সবচেয়ে ভালো হয় যে কোনো শেয়ার কেনার আগেই যদি একটা এক্সিট চেকলিস্ট বানিয়ে নেওয়া যায়। এই লিস্টে মূলত চারটে প্রশ্নের উত্তর থাকবে। আমার প্রাইস টার্গেট কত, কোম্পানির ঠিক কোন অবস্থায় আমি শেয়ারটা বিক্রি করে দেব, আমার লোকসানের শেষ সীমা বা স্টপ লস কততে থাকবে, আর কতদিন পর পর আমি পুরো পরিকল্পনাটা রিভিউ করব। এই পূর্ব প্রস্তুতি কিন্তু বিনিয়োগকে আবেগের হাত থেকে বাঁচিয়ে রাখতে সাহায্য করে। আমরা প্রায় সবাই কোন শেয়ার কিনব তা নিয়ে অনেক গবেষণা করি, অনেক সময় দিই, কিন্তু কখন বিক্রি করব তা নিয়ে সেভাবে ভাবিই না। কিন্তু মনে রাখতে হবে, একটা সফল বিনিয়োগের জন্য ভালো দামে কেনাটা যতটা জরুরি, ঠিক ততটাই জরুরি একটা পরিষ্কার বিক্রির পরিকল্পনা থাকা। একটা ছাড়া আরেকটা আসলে অসম্পূর্ণ। এই প্রশ্নটা প্রত্যেক বিনিয়োগকারীর নিজেকে করা উচিত। একটু ভেবে দেখুন তো, আপনার বর্তমান বিনিয়োগগুলোর জন্য কি কোনো এক্সিট প্ল্যান বা প্রস্থানের কৌশল তৈরি করা আছে? যদি না থাকে, তাহলে হয়তো আজই সেটা তৈরি করার সেরা দিন। কারণ এই বাজারের অনিশ্চয়তার মধ্যে একটা পরিষ্কার প্রস্থান কৌশলই কিন্তু আপনাকে আত্মবিশ্বাসের সাথে পথ চলতে সাহায্য করবে।